এক নাম্বার, কেন রাষ্ট্র ব্যবস্থায় কোরআন দরকার? এক নাম্বার কারণ হলো, কোরআনের আইন হলো আল্লাহর আইন। আল্লাহর আইন কি ঘন ঘন কিছুদিন পর পর চেঞ্জ হয়, পরিবর্তন হয়? জোরে বলতে হবে, চেঞ্জ হয়? আচ্ছা, এই কোরআন 1500 বছর আগে নাজিল হয়েছে, এই এত বছরে কি কোরআনের কোনো একটা অক্ষরের কোনো একটা নোক্তার পরিবর্তন হয়েছে? হওয়ার সম্ভাবনা আছে? হবে না। তাহলে বোঝা গেল আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না। কিন্তু আপনারা বলেন তো, মানুষ যখন আইন বানায়, এই আইন কিছুদিন পর পর পরিবর্তন হয় কি হয় না? যেমন আমাদের দেশ স্বাধীন হয়েছে 1971 সালে। 1971 সালের পরে 2025, এই 54 বছরে বাংলাদেশের সংবিধান মোট সংশোধন হয়েছে 17 বার। কতবার? এখন ইউনূস সাহেব যদি আরেকবার করেন, আরো একবার বাড়বে, হবে কত? 18 বার। এখন আপনারা আমাকে বলেন তো, যারা বা যে দল বা যে ব্যক্তি সংবিধান সংশোধন করে, সে কি আগে জনগণের কথা চিন্তা করে না নিজের স্বার্থ চিন্তা করে? আগে নিজের স্বার্থ, নিজে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে কিনা এরকম আইন বানাবে। তারপর নিজের চারপাশে যারা আছে দলের, এদেরকে ফ্যাসিলিটিস দেওয়ার জন্য ওই রকম করে আইন বানাবে। এখন যে ব্যক্তি বা যে দল বা যে মানুষ আইন বানানোর কাজে হাত দিলে আগে নিজের স্বার্থের কথা বিবেচনা করে আইন প্রণয়নে হাত দেয়, সেই স্বার্থপর মানুষের বানানো আইন দ্বারা কি সর্বসাধারণের উন্নতি আকাঙ্ক্ষা শতভাগ পূরণ হওয়া সম্ভব? জোরে বলেন, সম্ভব? তাহলে এই ভুল থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আরে, মানুষের যে খাসলত, সে তো আগে তার নিজের স্বার্থ বিবেচনা করে। এজন্য আল্লাহ তাআলা মানুষের ডেইলি নিয়মিত যেগুলা দরকার, এগুলো আল্লাহ মানুষের হাতে দেন নাই। কারণ আল্লাহ ভালো জানেন, এদেরকে দিলে এরা যে স্বার্থপর, সে সব তার স্বার্থে ব্যবহার করা আরম্ভ করবে। এজন্য খেয়াল করেন, আল্লাহ তাআলা সবচাইতে জরুরি বিষয়গুলো তার কাছে রেখেছেন। যেমন আমি আপনাদেরকে কয়েকটা বিষয় বলি, আপনারা বলেন তো এগুলো আল্লাহ কি মানুষের হাতে দিয়েছেন কিনা? আগে বলেন, এগুলো আপনাদের ডেইলি প্রতিদিন লাগে কিনা? পানি, সবাই বলবেন, পানি, আলো, বাতাস, অক্সিজেন, আগুন, সূর্যের আলো, চন্দ্রের আলো। আমি যেগুলো বললাম এগুলো সব কার হাতে? এগুলো যদি আল্লাহ মানুষের হাতে দিতেন, হায় রে হায়, সামান্য একটি ইন্টারনেট তাদের হাতে ছিল, কয় বন্ধ করো। চালাইতে পারছিলেন ইন্টারনেট জুলাইয়ে? একটু ইন্টারনেট হাতে, বন্ধ করে দিয়ে বলে, আমরা বন্ধ করি নাই, বন্ধ হয়ে গিয়েছে। ভুলে গেছেন মনে হয় আপনারা, মনে আছে? তো যাদের হাতে একটু ইন্টারনেট থাকায় এরা ইন্টারনেট বন্ধ করে দিয়ে হেলিকপ্টার থেকে গুলি মারে। যদি এদের হাতে সূর্য, চন্দ্র, আলো, বাতাস, আগুন, পানি থাকতো, তারা বলতো, সুবর্ণচরের মানুষ, নোয়াখালীর মানুষ বেশি ফটর ফটর করো, আমাদের কথা না মানলে পানি দিব না, বাতাস দিব না, অক্সিজেন দিব না, আলো দিব না। কি বলেন? বলতো কি বলতো না? এজন্য আল্লাহ কামটা করছেন কি, যেগুলা মানুষের দরকার ওগুলো আল্লাহ তার হাতে রেখেছেন, নইলে মানুষ যে স্বার্থপর এগুলাই করত। সুতরাং নোয়াখালীর মানুষ, যে মানুষ আইন বানানোর সুযোগ পেলে আগে নিজের স্বার্থে, দলের স্বার্থে আইন বানাবে, সেই মানুষের তৈরি করা আইন দিয়ে এই দেশের মানুষের ভাগ্য বদলাবে না। যদি মানুষের ভাগ্য সত্যিকার অর্থে বদলাতে হয়, তাহলে মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে ওই মেঘনা নদীতে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আল্লাহর আইনকে গ্রহণ করে নিতে হবে। আল্লাহর আইন ছাড়া আমাদের শান্তি আসবে না, সমৃদ্ধি আসবে না, কল্যাণ আসবে না। কারণ আল্লাহর আইন, এই যে কোরআন, এর ভেতরে কোনো পরিবর্তন পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। এমনকি এই কোরআনের ভেতরে কোনো ভুল, আরো জোরে বলেন, কোরআনের ভেতরে কি কোনো ভুল আছে নাকি? কোরআনের মধ্যে সন্দেহ করার মতো কোনো বিষয় আছে নাকি? আল্লাহ তো এজন্য কোরআনের শুরুতেই বলে দিয়েছেন, পড়েন আমার সাথে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব যার ভেতরে সন্দেহ আছে এমন কোনো সন্দেহ করা যায় না। আল্লাহু আকবার। তাহলে রাষ্ট্র ব্যবস্থায় কোরআনের আইন এক নম্বরে কেন দরকার? কারণ মানুষের আইন পরিবর্তনীয়, আর আল্লাহর আইন হলো অপরিবর্তনীয়। আমার দিকে তাকান, একটু বোঝার চেষ্টা করেন। আপনাদের এলাকার নাম চরজব্বর না? এই চরজব্বর পরিচালনার জন্য আপনারা ওনাকে দায়িত্ব দিলেন যে আপনি চালান। এখন একটা এলাকা চালাইতে হইলে কিছু আইন লাগে না? উনি আইন বানালেন। মনে করেন উনি 5 বছর পরে আপনারা বলেন আপনার আর ভাল লাগে না, বা উনি রিটায়ার্ডে গেলেন, পরে আপনারা আমাকে দিলেন। আমি চিন্তা করলাম আমার আগের উনি ছিলেন, উনি যে আইনগুলা বানাইছেন, চুরির শাস্তি 2 মাস, না, আমার দলে চোর বেশি। আমি চিন্তা করলাম এই আইন এখন সংশোধন হবে, চুরির শাস্তি 1 সপ্তাহের জেল আর জরিমানা। এরকম ওনার তৈরি করা বেশ কিছু আইন আমি কি করলাম, কাটছাট করলাম, কিছু রাখলাম, কিছু বাদ দিলাম, কিছু জোড়া লাগালাম।
এরপরে মনে করেন উনি আসলেন, উনি আইসা এরকম কিছু বাদ দিলেন, জোড়া লাগাইলেন, এরকমই তো হয়। এখন আপনারা বলেন তো, এইভাবে করে যে ব্যক্তি পরিবর্তনের সাথে সাথে আইনের পরিবর্তন হচ্ছে, এটা মানুষের কল্যাণে না এই ক্ষমতায় থাকা ব্যক্তিদের কল্যাণে? ক্ষমতায় থাকা ব্যক্তিদের কল্যাণে। এখন আপনি বললেন চরজব্বার চালান আপনি, কিন্তু আপনি আইন বানাতে পারবেন না, আইন আমাদের কাছে আছে, চালাবেন আল্লাহর আইন দিয়ে। উনি কি কোরআন থেকে কোনো কিছু বাদ দিতে বা জোড়া দিতে পারবেন? উনি যদি রিটায়ার্ড যান, আপনারা যদি আমাকে দায়িত্ব দেন, ব্যক্তি পরিবর্তন হয়েছে, এখন বলেন আইনের কি পরিবর্তন হবে? আমার পরে ওনাকে দিলেন, তা ব্যক্তি আবার পরিবর্তন হলো, আইনের কি পরিবর্তন হয়েছে? বাংলাদেশে ৭১ থেকে 2025 পর্যন্ত দল ক্ষমতা থেকে চলে গেলে এক দলের আইন আরেক দল কি করে? সংশোধন করে, বাদ দেয়, জোড়া লাগায়। বলেন তো, যদি এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়ে যায়, কারো বাপের কোনো ক্ষমতা আছে কিছু বাদ দেওয়ার, জোড়া লাগানোর? তাহলে আপনারা কি এই দেশে এই ক্ষমতা লিপ্সুদের, ক্ষমতার চেয়ারে থাকা ব্যক্তিদের স্বার্থে তৈরি করা আইন চান না আল্লাহর আইন চান? আরো জোরে বলেন, কার আইন? মনোযোগ থাকবে তো? আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক শুরু হয়েছে, মনোযোগ শেষ পর্যন্ত থাকা লাগবে। আল্লাহ সবাইকে হৃদয়ের কান দিয়ে, দিলের কান দিয়ে শোনার তৌফিক দেন। আল্লাহর আইন এজন্য দরকার, কারণ আল্লাহর আইন অপরিবর্তনীয়, মানুষের আইন পরিবর্তনীয়। তাহলে 1 নম্বর পয়েন্ট কি বললাম? আল্লাহর আইন, সবাই বলেন আল্লাহর আইন, জোরে বলেন আল্লাহর আইন অপরিবর্তনীয়, আর মানুষের আইন পরিবর্তনীয়।